পৃথিবীতে কেউ কারোর নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। মহান অর্জন সাধারণ মহাত্যাগের মাধ্যমে অর্জিত হয় এবং স্বার্থপরতায় কখনো কোনো কিছু অর্জন হয় না। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। স্বার্থপরতা হতাশার সবচেয়ে বড় রূপ, কারণ এটি ব্যক্তিটিকে এতটাই অন্ধ করে তোলে যে তিনি সর্বদা অনড় হয়ে থাকার জন্য সত্যিকারের আত্ম অনুসন্ধান করতে ব্যর্থ হন। স্বার্থপরতা হলো মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ অভিশাপ। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের একটা বিয়ে আছে, তো বিয়েটা আজই ছিল। সকালে মাইমুনার বাবা রেডি হয়ে ও আগেই চলে গিয়েছিল, আমাদেরকে নিয়ে যেতে গেলে ওর দেরি হয়ে যেত, ওখানে কিছু কাজ ছিল তাই ও আগেই চলে গিয়েছিল। পরে আমি আমার তিন প্রিন্সেসকে নিয়ে যেতে চেয়েছিলাম, তবে দুর্ভাগ্যবশত পরে আর যাওয়া হয় নাই কিছু সমস্যার কারণে। যেহেতু বিয়ে যাওয়ার কথা ছিল তাই আমি কিন্তু সকালে উঠেই খুব তড়িঘড়ি করে সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। আমি কোথাও যাওয়ার আগে বাসাটাকে খুব সুন্দর করে গুছিয়ে রেখে যাই, সেটাই একবেলার জন্য হোক বা কয়েকদিনের জন্য হোক। বেড়াতে যাওয়ার কথা শুনলে বা বেড়াতে যাওয়ার সময় কিন্তু অনেক বেশি আনন্দ হয়, তবে যখন বাসায় ফেরা হয় তখন কিন্তু মনটা অনেক খারাপ থাকে, পাশাপাশি অনেক বেশি ক্লান্ত লাগে। ক্লান্ত শরীরে বাসায় ঢুকে যদি দেখা হয় সব কিছু এলোমেলো, তাহলে কিন্তু মেজাজটা একদমই খারাপ হয়ে যায়। আর বাসায় এসে যখন সব কিছু সুন্দর মতো গোছানো এবং পরিপাটি দেখি তখন কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে, একদম আরাম করে বিশ্রাম নেওয়া যায়। তাছাড়া আমি কিন্তু কিছু খাবারও রান্না করে রেখে যাই, এতে করে বাসায় আসার পর আমার কিন্তু আর রান্নার ঝামেলা থাকে না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বেশ কিছু কাজ গুছিয়ে নিয়েছি। বিছানা গোছানোর পর আমি ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। বেডশিটটা আজ চেঞ্জ করে দিয়েছি, তো আজ আর ধোয়া হবে না, ওভাবেই রেখে দিব, পরবর্তীতে সময় করে ওয়াশিং মেশিনে দিয়ে দিব।
বেডরুমটা সুন্দর করে গুছিয়ে রেখে এখন আমি চলে আসছি ডাইনিংয়ে। আর এখন ডাইনিংয়ের ফার্নিচারগুলোও সুন্দর করে মুছে নিব। সুলতানা ইমরান আইডি থেকে আমার গত ভিডিওতে আপু কমেন্টস করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আপু আজকে যখন ভিডিওটি দেখতেছিলাম তখন আমার ছোট্ট মেয়ে সাত মাসের, ও আমার সাথে দেখতেছিল আর কিছু বলার চেষ্টা করছিল। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তুমি কেমন আছো আপু? এই আপুটা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে অনেক সুন্দর সুন্দর comments করে। আপু কিন্তু একজন সাধারণ দর্শক। আপুর এই কমেন্টসটা আমার কাছে এত ভালো লেগেছে কি বলবো। এত ছোট্ট একটা বাচ্চা যে কিনা আমার ভিডিও দেখে। ইউটিউবিং করার সার্থকতা হচ্ছে এখানেই। আমার পরিবারের সব থেকে ক্ষুদে দর্শক আমার এই মামনিটা। মামনিটার নাম হচ্ছে ইলমা নূর ইয়ানা। নামটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। দোয়া করি মামনি তুমি বড় হয়ে তোমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করো। সবাই মামনিটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। ফার্নিচারগুলো মুছে আমরা সবাই কিন্তু গোসল করে নিয়েছিলাম, যেহেতু বিয়ে যাওয়ার কথা ছিল। তো পরবর্তীতে যখন বিয়ে যাওয়ার সিদ্ধান্ত বাদ হলো, তারপর কিন্তু চলে আসছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। মশলার কৌটাগুলা কিন্তু একদমই খালি হয়ে গিয়েছিল, তো রান্না শুরু করার আগে আমি মশলাগুলাকে একটু রিফিল করে নিচ্ছি। আমাদের যেহেতু বিয়ে যাওয়ার কথা ছিল, তাই আমরা কিন্তু রাতেই হাতে মেহেদি লাগিয়েছিলাম। আমার হাতে মেহেদি লাগালে কিন্তু খুব বেশি সময় থাকে না, একদিনের মধ্যেই দেখা যায় কি মেহেদিটা উঠে যায়। আমার যেহেতু বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নাই, তাই বাসার যাবতীয় সব কাজ আমাকেই করতে হয়। পানির কাজ অনেক বেশি করা লাগে, যার কারণে কিন্তু মেহেদিটা খুব বেশি সময় থাকে না। হাতে মেহেদি লাগাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, আর এত কষ্ট করে লাগানোর পরে সেটা যদি এক থেকে দুই দিনের মধ্যেই আবার কালারটা উঠে যায়, তখন কিন্তু খুবই খারাপ লাগে। আমি কিন্তু হাতে মেহেদি লাগাতে অনেক পছন্দ করি, তবে কালারটা যেহেতু থাকে না তাই আর সেভাবে লাগানো হয় না। হাতে মেহেদি না দিলেও আমি কিন্তু সব সময় চেষ্টা করি নখে মেহেদি দিতে, কারণ নখ যদি সাদা থাকে তাহলে আমার কাছে একদমই ভালো লাগে না। আমার নখে কিন্তু একদমই কালার হতে চায় না, যার কারণে আগে খুব বেশি একটা দেওয়া হতো না। তবে এখন যে অর্গানিক নেল মেহেদিগুলা পাওয়া যায় সেগুলা দিলে আবার একটু কালার আসে, সেটাও কিন্তু সারা রাত নখে লাগিয়ে রেখে দিতে হয়, তারপরেও কিন্তু আশানুরূপ কালার আসে না। এটা মেহেদির সমস্যা না, এটা হচ্ছে আমার হাতের সমস্যা। আমার হাতে কিন্তু মেহেদির কালার একদমই হতে চায় না। গাছ থেকে যদি মেহেদি পাতা ছিঁড়ে তারপর বেটে লাগানো হয়, সেটাতে কিন্তু একদম হলুদ একটা কালার হয়, যেটা দেখতে খুবই বাজে লাগে। মশলাগুলা গুছিয়ে রেখে আমি কিন্তু একটু বাজারে গিয়েছিলাম।
কারণ সাউদা গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে দিতে বলেছিল, আর বাসায় কিন্তু গরুর মাংসটা ছিল না, তাই আমি আনতে গিয়েছিলাম। এরপর বাসায় এসে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি অর্ধেকটা পরিমাণে মাংস মাইমুনার বাবার জন্য রান্না করে নিচ্ছি, আর বাকি অর্ধেকটা দিয়ে আমাদের জন্য বিরিয়ানি রান্না করব। আপনারা তো জানেন মাইমুনার বাবা বাইরের খাবার একদমই খায় না, আবার বাসায় যদি বিরিয়ানি পোলাও এগুলা রান্না করি তাহলেও কিন্তু খায় না। সামাজিকতা রক্ষার্থে কিছু দাওয়াতে কিন্তু যাওয়াই লাগে, আর সেখানে গিয়ে কিন্তু তাদের সম্মান রাখতে কিছু সাদা ভাত এক দুই পিস মাংস নিয়ে কোনো রকমে খেয়ে চলে আসে। এরপর কিন্তু বাসায় এসে খাই। আজ হয়তোবা খাবে, আবার সম্ভব হলে হয়তোবা খাবে না, তো রাত হলেও কিন্তু বাসায় এসেই খাবে। যার কারণে ও যেখানেই যাক না কেন ওর জন্য আমার কিন্তু বাসায় রান্না করাই লাগে। এই সাইডে আমি কিন্তু বিরিয়ানি রান্নাটাও বসিয়ে দিয়েছি। মাংসটা সুন্দর করে কষানোর পরে আমি ভেজে রাখা আলুগুলা দিয়েছিলাম। আলুগুলা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে এরপর আমি আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া চালগুলা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। এরপর পরিমাণ মতো গরম পানি দিয়েছি। গতকাল আমি একটু বাইরে গিয়েছিলাম আর আমার সংসারের জন্য শখের কিছু জিনিস কিনে এনেছিলাম, আর বাসায় এনে আমি কিন্তু সেভাবেই রেখে দিয়েছিলাম। এখন এগুলাকে একটু আনপ্যাক করে নিচ্ছি। সাদা কিন্তু আমার ভীষণ পছন্দ, সাদা কিছু দেখলে আমার মাথা ঠিক থাকে না। তো সাদার মধ্যে একটা ডিভাইডার প্লেট নিয়েছিলাম। এরপর একদম সাদা এই কাপ দুইটা নিয়েছিলাম। আমি কিন্তু নিজের থেকেও আমার সংসারের জিনিস কিনতে বেশি পছন্দ করি এবং সেগুলা প্ল্যান ছাড়াই কিনে ফেলি। দেখে যেটা ভালো লেগে যায় সেটা না নেওয়া পর্যন্ত আমার মাথায় কাজ করে না। একটা কারি বাটি নিয়েছিলাম আর এই সুন্দর ডাল বাটিটা নিয়েছিলাম। এটাতে কিন্তু ডালের পাশাপাশি যে কোনো ঝোল তরকারিও রাখা যাবে। এই সাইডে আমার বিরিয়ানির পানি শুকিয়ে গিয়েছে, এখন আমি কিন্তু দমে বসিয়ে দিব। দমে বসানোর আগ পর্যন্ত আমি কিন্তু বিরিয়ানিতে ঢাকনা দিই না, যখন দমে বসাই তখনই কিন্তু ঢাকনা দেই। দমে বসানোর আগে আমি কিছু আলু বোখরা দিয়ে দিচ্ছি। আলু বোখরা সাউদা অনেক বেশি পছন্দ করে, তাই পরিমাণে বেশি দিয়েছি। এরপর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পোলাও বিরিয়ানিতে কিশমিশ দিয়ে থাকি, তবে আজ বাসায় ছিল না তাই আর দেওয়া হয় নাই। যেহেতু কিশমিশ দেওয়া হয় নাই তাই এটার মধ্যে খুবই সামান্য পরিমাণে চিনি দিয়েছি। কিশমিশ আমি সব সময় একটু পরিমাণে বেশি দিয়ে থাকি, এতে করে এক্সট্রা চিনি দেওয়ার প্রয়োজন হয় না। যেহেতু টক দই দিয়ে রান্না করা হয় তাই একটু মিষ্টি জাতীয় কিছু না দিলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগে না। তো বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে এখন আমি সালাদ কেটে নিচ্ছি। বাসায় কিন্তু লেবু নাই। আসলে আমি যখন মাংস আনতে গিয়েছিলাম তখন কিন্তু আকাশে অনেক মেঘ ছিল। যেহেতু তিনটা বাচ্চা বাসায় রেখে গিয়েছিলাম তাই আমি কিন্তু খুবই তড়িঘড়ি করে শুধুমাত্র মাংসটা নিয়েই চলে এসেছিলাম।
এই সাইডে আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি আলু আর গোটা রসুন দিয়ে পাতলা ঝোল করেছি। মাংসের পাশাপাশি আমি কিন্তু মাইমুনার বাবার জন্য আরেকটা ভাজি করেছি, এটা হচ্ছে চাল কুমড়ো ভাজি। রান্নাগুলো করার পর আমি কিন্তু টেবিলে দিয়ে দিয়েছি। আর বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আমরা মা মেয়ে মিলে শুধুমাত্র বিরিয়ানি খেয়ে নিব। মাইমুনার বাবা যেহেতু বাসায় নাই, তো ও যখন আসে তখন খাবে। বিকেলে নাস্তার জন্য এখন আমি কিছু তালের পিঠা বানাবো। তালের গোলাটা আমার ফ্রোজেন করা ছিল, আমি দুপুরেই বের করে রেখেছিলাম। তো আমি অর্ধেকটা পরিমাণে গোলা নিয়েছিলাম। এরপর দিয়েছিলাম সামান্য একটু লবণ, গুঁড়া দুধ, চালের গুঁড়ি আর দিয়েছিলাম লাল আটা। আমার কাছে ময়দা ছিল না, তাই আমি লাল আটা দিয়েছিলাম। এরপর খেজুরের গুড় আর নারকেল কোড়া দিয়েছি। তালটা কিন্তু অনেক মিষ্টি ছিল, তাই এখানে আমি গুড় খুবই অল্প পরিমাণে দিয়েছি। এরপর আমি হাত দিয়ে পিঠার জন্য গোলাটা রেডি করে নিচ্ছি। চাইলে এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করা যায়। তেলটা আমি আগেই গরম বসিয়েছিলাম, এখন আমি বড়াগুলা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে বড়াগুলা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। এক পাশ ভাজা হলে আমি উল্টে দিচ্ছি। বড়াগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি বেশ অনেকগুলা বড়া বানিয়েছিলাম আর বড়াগুলা কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি বানিয়ে রাখছিলাম আর আমার তিন প্রিন্সেস নিয়ে খাচ্ছিল। খেতে খেতে ওরা কিন্তু অর্ধেকগুলাই খেয়ে ফেলেছিল। এখন আমার জন্য এক কাপ দুধ চা বানিয়ে নিচ্ছি। নতুন কাপে চা খাওয়ার লোভ একদমই সামলাতে পারছি না। তো বিকেলে নাস্তা করতে করতে আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।